আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের পর্বে নিয়ে এসেছি একদম হোমমেড, স্বাস্থ্যসম্মত এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিজি পাস্তা। মজাদার চিজি পাস্তা কীভাবে তৈরি করে চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। তো আমি খুবই অল্প পরিমাণ তৈরি করেছি, খুবই অল্প। তো এখানে আমি সামান্য একটু হাফ কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি, পানি পুরো বয়েল করে নিয়েছি। পানি বয়েল করে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। এতে করে কী হবে, পাস্তা সিদ্ধ হলে একটার গায়ের সাথে একটা লাগবে না। তো এখন মোটামুটি 15 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে একটা ঝাঁঝির মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর এটা বেশিক্ষণ রাখবো না, ইনস্ট্যান্ট সাথে সাথে রান্না করে নেব। এখন রান্না করে নেওয়ার পালা। এখন আগে হোয়াইট সসেস পাস্তা তৈরি করব, তারপর চিজ দিয়ে বেক করব। তো হোয়াইট সসেস পাস্তা তৈরি করার জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে করি। পেঁয়াজ দিলে এটা একটা খুব সুন্দর সেন্ট এবং সুঘ্রাণ আসে। তো এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ দুটো পেঁয়াজ কুচো করে দিয়ে দিয়েছি, বড় দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আদা পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ, একদম হাফ চা চামচই দিয়ে দিয়েছি। আর রসুন সেচে দিয়ে দিয়েছি, এখানে পুরো একটা রসুন কেটে নিয়ে সেচে দিয়েছি। এতে করে রসুনের একটা সুঘ্রাণ আসবে। রসুনের খুব সুন্দর সুঘ্রাণের জন্য কিন্তু পাস্তাটা খেতে মজা লাগবে। রসুন বাটা দিয়ে নিয়ে রসুন ছেঁচে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচই দিয়েছি, কারণ এর মধ্যে যেহেতু পরে একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়া অ্যাড করবো, এই জন্য অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু টেস্টিং সল্ট। চিজি পাস্তা বা হোয়াইট সসেস পাস্তা তৈরি করতে কিন্তু অবশ্যই টেস্টিং সল্ট আর চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে সামান্য একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই লিকুইড দুধটা দিচ্ছি যাতে করে হচ্ছে খুব সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু ময়দা, হাফ চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এটা একটা ক্রিমি টেক্সচার আসবে। আমি ক্রিম দিয়ে রেডি করে দেখাইনি, কারণ সব আপুদের কাছে ক্রিম থাকে না, মানে একদম যে উপকরণগুলো প্রত্যেকটা আপুদের কাছে ঘরে থাকে ওই উপকরণ দিয়ে রেডি করে দেখিয়েছি, যাতে আপনারা সবাই রেডি করে বাচ্চাদের খাওয়াতে পারেন এবং খেতে পারেন। এবং এভাবে তৈরি করলে আমি বলে দিতে পারি, গ্যারান্টি দিতে পারি যে আসলে পাস্তাটা খুব সুন্দর হবে। তো এখানে মোটামুটি হচ্ছে ক্রিমটা, হোয়াইট সসেসটা তৈরি হয়ে গিয়েছে। যেহেতু প্রথমে হোয়াইট সসেস পাস্তাটা তৈরি করে নিব। এর মধ্যে এখন দিয়ে দিব ফুল 2 চা চামচ পরিমাণ চিনি, 2 চা চামচই দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি ঘরে না থাকে তাহলে খুব সুন্দর করে শুকনো মরিচ শুকনো খোলায় টেলে একদম গুঁড়ো করে নিয়ে ওটা উপর দিয়ে ছিটাই দিবেন। আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তো সব উপকরণ যেহেতু হচ্ছে এক হাতে ভিডিও করে এক হাতে রান্না করে সব কিছু দেখাতে পারি না। এখন হোয়াইট সসটা মোটামুটি রেডি। এখন আগের থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিব। ওই যে হাফ কাপ পাস্তা সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে কিন্তু মোটামুটি অনেকটুকুই হয়েছে। এখন এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে রান্না করে নিব। আর পুরোটা রান্না কিন্তু লো হিটে করতে হবে। হাই হিটে করলে কি হবে, সব কিছু কিন্তু পুড়ে যাবে।
আর হচ্ছে নিচের দিক থেকে লেগে যাবে। এই জন্য পুরোটা রান্না আমি একটু হিট কমাই দিয়ে লো হিটে করে নিয়েছি। মোটামুটি যখন রান্না হয়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা একটু আমি আন্দাজ মতো দিয়ে দিব। আর ম্যাগির ম্যাজিক মশলা দিতে হবে, এটা একটা মজাদার স্বাদের জন্য, এটা না দিলে কিন্তু স্বাদ আসবে না। আর এর মধ্যে আমি ডিম ইউজ করিনি, চিকেন ইউজ করিনি, কারণ ডিম এর মধ্যে ইউজ করলে গন্ধ লাগে। আর চিকেনটা ইউজ করি নাই, কারণ চিকেনটা আজকে চিকেন ছাড়াই করে দেখি যে কেমন হয়। সবসময় তো চিকেন দিয়েই করি, এই জন্য আজকে চিকেন ছাড়া করে দেখব, কারণ সবসময় সব কিছু দিয়ে একটা একটা এক্সপেরিমেন্ট করে দেখি কেমন হয়। তো মোটামুটি অনেক মজা হয়েছে, যে একদম এত সাধারণভাবে করে ঘরে থাকা উপকরণে এত মজা হবে আমি চিন্তাও করতে পারিনি। এখন এর মধ্যে সামান্য একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পর এই যে দেখেন আমার চিজি হোয়াইট সসেস পাস্তাটা রেডি। তো এখন হোয়াইট সসেস পাস্তাটা রেডি করে নেওয়ার সাথে সাথে এটা আমি এখন একটা ওভেন প্রুফ বাটিতে নিয়ে নিব। কি সুন্দর একটা কালার এসেছে দেখেন, ঠিক এরকম স্বাদ হয়েছে। আর আপনারা অবশ্যই ঘরে বাটার থাকলে বাটার দিয়ে করবেন রান্নাটা। আমার ঘরে বাটার ছিল না, এই জন্য আমি বাটার দিয়ে করতে পারিনি। এখন আমি চিজ নিয়ে নিব, চিজ উপর দিয়ে হচ্ছে গ্রেট করে দিব, মজরেলা চিজ। তো এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে ওর পর ছিটিয়ে দিব, কিন্তু আমি গ্রেট করাটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি এক হাত দিয়ে ভিডিও করি, এক হাত দিয়ে রান্না করি, এই জন্য আমি সব কিছু আর কি দেখাতে পারি না। তো উপর দিয়ে চিজটা কি সুন্দর করে গ্রেট করে স্প্রেড করে নিয়েছি দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর আপনারা চাইলে চিকেন দিতে পারেন, খুব সুন্দর করে চিকেন ফ্রাই করে উপর দিয়ে দিতে পারেন, ভেতর দিয়ে আরও মজা হবে। এটা এখন ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট বেক করতে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ওভেন না থাকে তাহলে হচ্ছে হাঁড়িতেও দিতে পারেন, বড় একটা হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে 10 মিনিট প্রি হিট করে নিয়ে তারপর ওর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দিলে কিন্তু মজাদার একটা পাস্তা রেডি হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর উপরটা এত সুন্দর চিজগুলো মেল্টেড হয়ে একদম চিজে ছড়িয়ে গিয়েছে এবং খেতেও কিন্তু অত্যন্ত মজা হয়েছে। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে উপর দিয়ে আরও কিছু টপিংস দিতে পারেন, যেমন অরিগেনো, তারপর হচ্ছে ব্ল্যাক অলিভস, তারপর যা যা যেগুলো টপিংস দেয়, তারপর ক্যাপসিকাম, টমেটো সস। তো যেহেতু আমি খুব সহজভাবে ঘরোয়া উপকরণে রেডি করেছি, এই জন্য একদম অল্প কিছু উপকরণে আমি আপনাদের করে দেখিয়েছি। আর চিজটা আমি খুব বেশি একটা দেইনি, যে অল্প একটু দিয়েছি, যতটুকু মানে খুব সাধারণভাবে যেভাবে তৈরি করে দেখানো যায় সেভাবে তৈরি করে দেখিয়েছি, যাতে আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। আর মোটামুটি যতটুকুই বানিয়েছি সবাই মিলেই খেতে পেরেছি আর কি, একটু একটু খেয়েছি, কিন্তু সবাই খুব প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এভাবে একবার হলেও নিজেরা খুব সাধারণভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কেমন হয়েছে জানাবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।